আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন কিছু কপারের মুদ্রা, যদিও সবগুলো একই রকম দেখতে মনে হচ্ছে, কিন্তু এখানে ভিন্ন কোয়ালিটির মুদ্রা রয়েছে এবং এই পুরাতন মুদ্রাগুলো আপনাদের অনেকের কাছেই কিন্তু এখনও রয়েছে, যারা হয়তো কুড়িয়ে পেয়েছেন, আবার হয়তো কেউ সংগ্রহ করে রেখেছেন। এই কয়েনগুলো কিন্তু এক একটা এক এক রকম মূল্য হয়ে থাকে, যদিও মোটামুটি আপনাদের মনে হচ্ছে সবগুলো দেখতে একই রকম, কিন্তু এখানে ভিন্ন কোয়ালিটির কয়েন রয়েছে। এ ধরনের কয়েনগুলোর মধ্যে এমনও কিছু কয়েন আছে যার মূল্য অনেক টাকা পর্যন্ত হয়ে থাকে এবং এই ধরনের কয়েনগুলোর মূল্য নির্ধারণ করা হয় সম্পূর্ণই কয়েনগুলোর বিষয়বস্তুর উপর। কালেক্টর প্রাইজে কিন্তু এক একটা রেয়ার কয়েনের মূল্য অনেক, যদিও কয়েনগুলো বা মুদ্রাগুলো আপনাদের অনেকের কাছে রয়েছে, কিন্তু কোনটার কত মূল্য এবং এই ধরনের কপারের কয়েনগুলো নিয়ে আপনাদের তেমন কোনো ধারণা নেই। আজকের ভিডিওটি দেখলে এ ধরনের পুরাতন কয়েনগুলো বিষয়ে আপনারা অনেক কিছু জানতে পারবেন, বুঝতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, কয়েনগুলো সম্পর্কে অজানা তথ্য জানতে হলে এবং কয়েনগুলোর সঠিক মূল্য জানতে হলে অনুগ্রহ করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটি টেনে বা স্কিপ করে দেখলে আপনাদের হয়তো অনেক তথ্য অজানা থেকে যাবে এবং কয়েনগুলোর মূল্য সম্পর্কে আপনাদের ভালো ধারণা হবে না। তাই অনুগ্রহ করে ছোট্ট ভিডিওটি ধৈর্য ধরে দেখার অনুরোধ রইল। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন কয়েক ধরনের কপারের মুদ্রা এখানে রয়েছে। তার মধ্যে বেশিরভাগগুলোই রয়েছে one quarter anna এবং এটি দেখতে পাচ্ছেন হাফ পয়সা বা শূন্য দশমিক পাঁচ পয়সা মুদ্রা এবং আরেকটি কয়েন দেখতে পাচ্ছেন যেটি রানী ভিক্টোরিয়ার one by two piece coin. এবং এখন যে কয়েনটি দেখতে পাচ্ছেন এই কয়েনটির বিষয়ে তেমন কিছু বলতে পারছি না, কারণ এটা হয়তো অনেক পুরাতন, এটার কন্ডিশন একেবারেই খারাপ। এখন যে কয়েনটি দেখতে পাচ্ছেন এটি এই কয়েনগুলোর মধ্যে সবচাইতে রেয়ার একটি কয়েন। তো প্রিয় ভিউয়ার্স, এখানে যে কয়েনগুলো আছে সবগুলো কিন্তু আঠারো এবং উনিশ শতকের কয়েন। তো বুঝতেই পারছেন কয়েনগুলো প্রায় দেড়শো থেকে দুইশো বছরের পুরনো এবং রাজা রানী উভয়ের কয়েন এখানে রয়েছে। তো আপনারা এখন যে পাঁচটি কয়েন দেখতে পাচ্ছেন এই পাঁচটি কয়েন হলো ইস্যুকারী ব্রিটিশ ভারতের সময়ে রানী ভিক্টোরিয়ার আমলের তৈরি কয়েন এবং এই কয়েনগুলো আঠারোশো সাতাত্তর সাল থেকে উনিশশো এক সাল পর্যন্ত তৈরি করা হয়েছিল। রানী ভিক্টোরিয়ার সময়কাল আঠারোশো সাঁইত্রিশ থেকে উনিশশো এক সাল পর্যন্ত এবং এই কয়েনগুলোর ধরন ছিল স্ট্যান্ডার্ড প্রচলন মুদ্রা, যার ওজন ছয় দশমিক চার গ্রাম, ব্যাস পঁচিশ মিলিমিটার এবং পুরুত্ব এক দশমিক ছয় মিলিমিটার এবং এটি একটি গোলাকার মুদ্রা। এই কয়েনগুলো কপার বা তামা দিয়ে তৈরি করা হয়েছিল। তখন এই কয়েনগুলোর মান ছিল চার অংশের এক অংশ, অর্থাৎ চার ভাগের এক ভাগ।
তথ্যসূত্র K M hash four hundred eighty six. এবং আপনারা কয়েনগুলোর দিকে খেয়াল করলে দেখতে পাবেন কয়েনটির বামে এবং ডানে লেখা আছে ভিক্টোরিয়া ইমপ্রেস এবং কয়েনটির মাঝে রানী ভিক্টোরিয়ার প্রতিকৃতি এবং বাম দিকে মুখ করে রয়েছে। এবং কয়েনটির অপর পাশে দেখতে পাবেন কয়েনটির চারপাশে রাউন্ড করে পুঁতি এবং পুষ্পবৃত্ত, মাঝে লেখা one quarter anna ইন্ডিয়া এবং নিচে সাল উল্লেখ করা। এখন যে কয়েনগুলো দেখতে পাচ্ছেন ইস্যুকারী ব্রিটিশ ভারতের রাজা পঞ্চম জর্জের কয়েন। এই কয়েনগুলো তৈরি করা হয়েছিল উনিশশো বারো সাল থেকে উনিশশো ছত্রিশ সাল পর্যন্ত। রাজা পঞ্চম জর্জের সময়কাল উনিশশো দশ থেকে উনিশশো ছত্রিশ সাল পর্যন্ত। স্ট্যান্ডার্ড প্রচলন মুদ্রাগুলো তৈরি করা হয়েছিল ব্রোঞ্জ দিয়ে, যার ওজন চার দশমিক পঁচাশি গ্রাম, ব্যাস পঁচিশ দশমিক চার মিলিমিটার এবং পুরুত্ব এক দশমিক পঁয়ত্রিশ মিলিমিটার এবং কয়েনটির আকৃতি গোলাকার। তথ্যসূত্র K M hash five hundred twelve. কয়েনটিতে দেখতে পাবেন রাউন্ড করে লেখা আছে জর্জ ভি কিং ইম্পেরর এবং কয়েনের মাঝে দেখতে পাবেন রাজা পঞ্চম জর্জের প্রতিকৃতি, যেটি বাম দিকে মুখ করে রয়েছে। কয়েনের অপর পাশে দেখতে পাবেন কয়েনটির চারপাশে রাউন্ড করে পুঁতি এবং পুষ্পবৃত্ত এবং মাঝে লেখা one quarter anna ইন্ডিয়া, তার নিচে সাল উল্লেখ করা। এখন যে কয়েনটি দেখতে পাচ্ছেন ব্রিটিশ ভারতের রাজা সপ্তম এডওয়ার্ডের one quarter anna, যেটি তৈরি করা হয়েছিল উনিশশো ছয় থেকে উনিশশো দশ সাল পর্যন্ত এবং এটি একটি প্রচলন মুদ্রা। রাজা সপ্তম এডওয়ার্ডের সময়কাল উনিশশো এক সাল থেকে উনিশশো দশ সাল পর্যন্ত। এই কয়েনটি একটি ব্রোঞ্জের তৈরি কয়েন, যার ওজন চার দশমিক তিরাশি গ্রাম, ব্যাস পঁচিশ দশমিক তিন মিলিমিটার এবং পুরুত্ব এক দশমিক পঞ্চাশ মিলিমিটার এবং কয়েনটির আকৃতি গোলাকার। তথ্যসূত্র K M hash five hundred two. কয়েনে দেখতে পাবেন রাউন্ড করে ইংরেজিতে লেখা Edward seven king and emperor এবং মাঝে ডান দিকে মুখ করে রাজা সপ্তম এডওয়ার্ডের প্রতিকৃতি এবং কয়েনটির অপর পাশে পুঁতি এবং পুষ্পবৃত্ত দ্বারা রাউন্ড করা, তার মাঝে one quarter anna ইন্ডিয়া লেখা, তার নিচে সাল উল্লেখ করা। এই কয়েনটি হলো ইস্ট ইন্ডিয়া কোম্পানির আঠারোশো তিপ্পান্ন সালের একটি কয়েন। রানী ভিক্টোরিয়ার সময়কালে ব্রিটিশ ভারতে আঠারোশো তিপ্পান্ন সালে এই কয়েনটি তৈরি করা হয়েছিল। এই ওয়ান বাই টু পিস কয়েনের ওজন তিন দশমিক দুই তিন গ্রাম, ব্যাস একুশ মিলিমিটার এবং পুরুত্ব এক দশমিক দুই মিলিমিটার এবং এটি একটি কপারের তৈরি মুদ্রা। এবং ইস্ট ইন্ডিয়া কোম্পানির তৈরি এই আঠারোশো তিপ্পান্ন সালের কয়েনটি খুবই রেয়ার এবং মূল্যবান একটি কয়েন। আপনাদের কাছে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন যে কয়েনটি দেখতে পাচ্ছেন এই কয়েনটি রানী ভিক্টোরিয়ার সময়কালে একটি হাফ পিস কয়েন এবং এটি একটি প্রচলন মুদ্রা, যেটি তৈরি করা হয়েছিল আঠারোশো পঁচাশি সাল থেকে উনিশশো এক সাল পর্যন্ত।
কপারের তৈরি ক্ষুদ্র এই কয়েনের ওজন তিন দশমিক দুই গ্রাম, ব্যাস একুশ মিলিমিটার এবং পুরুত্ব এক মিলিমিটার। এবং এই ধরনের কয়েনগুলোর মধ্যে উনিশশো সালের কয়েনগুলো খুবই রেয়ার এবং মূল্যবান। প্রিয় ভিউয়ার্স, এখন কয়েনের মূল্য সম্পর্কে জানা যাক। এমনিতেই যেসব কপারের তৈরি কয়েনগুলো বা তামার তৈরি কয়েনগুলো আছে সেগুলো মোটামুটি দেড়শো থেকে তিনশো টাকা প্রতি পিস বিক্রি করতে পারবেন। কিন্তু আপনারা আঠারোশো তিপ্পান্ন সালের যে কয়েনটি দেখতে পেলেন, এই হাফ পিস কয়েনগুলো কন্ডিশনের উপর ভিত্তি করে কালেক্টর প্রাইসে দুই থেকে তিন হাজার টাকা পর্যন্ত বিক্রি করতে পারবেন। এবং উনিশশো সালের এই হাফ পিস কয়েনটি এক হাজার থেকে পনেরোশো টাকা পর্যন্ত বিক্রি করতে পারবেন। এবং রানী ভিক্টোরিয়ার সময়কালের উনিশশো সাতাত্তর সালের কয়েনটি আটশো থেকে এক হাজার টাকা পর্যন্ত বিক্রি করতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, আপনাদের কাছে এই কয়েনগুলো থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং এই কয়েনগুলো ক্রয় বিক্রয় করতে চাইলে এই ভিডিও স্ক্রিনে দেওয়া এই গ্রুপগুলোতে অ্যাড হতে পারেন, যাতে কয়েনগুলো খুব সহজেই ঘরে বসে ক্রয় বিক্রয় করতে পারেন। তো প্রথমে এই গ্রুপগুলোতে আপনারা সার্চ দিয়ে গ্রুপগুলো খুঁজে বের করে গ্রুপে অ্যাড হবেন। তারপর আপনাদের কাছে থাকা পুরাতন কয়েনের ছবিগুলো পোস্ট করে ক্রয় বিক্রয় করতে পারবেন ঘরে বসেই কুরিয়ারের মাধ্যমে। তবে একটা কথা মনে রাখবেন, এখানে প্রতারিত হওয়ার সম্ভাবনা রয়েছে, তাই সতর্কের সাথে যাচাই বাছাই করে ক্রয় বিক্রয় করুন। এবং এই ধরনের পুরাতন কয়েন সম্পর্কে, পুরাতন জিনিস সম্পর্কে এবং পুরাতন নোট টাকার সম্পর্কে নানান রকম তথ্য এবং মূল্য জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে পরবর্তীতে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। তো আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।